Hello guys, Assalamualaikum, I'm FFBD 78 GAMING। তো আশা করি সবাই আলহামদুলিল্লাহ রহমতে ভালো আছেন। তো আজকে আমাদের অপূর্ণতা পার্ট টুর ভিতরে অনেক স্পেশাল অ্যান্ড স্পেশাল। তো চলো আমাদের পার্ট টুর ভিতরে আমরা এখন ভিডিওটা স্টার্ট করি। চলো, কিছুদিন পর মারিয়া সবুজকে জানায় ফারিয়া তাকে একটু একটু করে ভালোবাসতে শুরু করেছে। তো সবুজ বিশ্বাস করে না ভাই, সবুজ আসলে বিশ্বাস করে না। প্রথম প্রথম তো সবুজ বলছিল আমাদের, হ্যাঁ উনিও বুঝে নাই, তা এত সমস্যা নেই। চলো আমাদের ফারিয়া কি বলতে চাচ্ছে আমরা সেটা শুনি, ঠিক আছে। সবুজভাবে তার সাথে মজা নিচ্ছে, যেটা আমরা মেয়ের সময় ভাবছিলাম, ঠিক আছে। আচ্ছা চলো, কয়েকদিন পর সবুজ মারিয়াকে বলে ফারিয়া কি আমাকে পছন্দ করে? তা আমাদের ফারিয়া যে সময় প্রথমে ইয়া করছিল, এখন সব আমাদের এই যে এই জায়গার ভিতরে আমাদের সবুজ ভাই তাই মনে করতেছে তা, ঠিক আছে। আমরা তা পড়ে যাই। তখন ফারিয়ার সাথে কথা বলতে থাকে। এক সময় ফারিয়া সবুজকে বলে সে তাকে ভালোবাসে। দিন ছিল সেপ্টেম্বর মাসের 1 তারিখ and সেদিন থাকে তাদের সম্পর্কে এক নতুন ধাপ শুরু হয়। এভাবে মাসের পর মাস চলতে থাকে। তো চলো, মাসের পর মাস তো অবশ্যই চলতে থাকবে, তারপরে আমরা শুনতে থাকি। তো সবুজ ফারিয়ার সাথে সম্পর্কে যায়, এই কথা সবুজকে মানে এই কথা সবুজের আম্মু জেনে যায়, ঠিক আছে। সবুজের আম্মু জেনে যায়, ঠিক আছে। কিন্তু তার আম্মু তাকে কিছু বলে না। হ্যাঁ, এমনকি ফারিয়া অজান্তে মেসেজে তার সাথে কথা বলে। তারপর সবুজের আম্মু পরবর্তী সবুজ ফারিয়াকে জানায় যে তার আম্মুর কথা বলেছিল, মানে জানায় যে তার আম্মু কথা বলেছিল। এমন অবস্থায় ফারিয়া সবুজকে বলে, আমি বিশ্বাস করতে পারছি না যে তোমার আর আমার সম্পর্কে আন্টি জানে। এখন সময় মেয়ে দাঁড়াও, এখনকার সময় মেয়ে ছেলেদের ধোকা দেয় এইভাবে, এইটাই, ঠিক আছে। এটা কিভাবে আন্টি সম্পর্ক রাখতে দিল? হ্যাঁ, এভাবে সময় কাটতে থাকে। এর মাঝে অনেকবার ফারিয়া ছেড়ে চলে যেতে চেয়েছিল তা, কিন্তু সবুজ তাকে বারবার আটকে রাখে। তার ছেলেদের মন অনেক ভালো, তাই আটকে রাখার চেষ্টা করছিল। তার চলো, ফারিয়া চলে যেতে চাইলে সবুজ অনেক কষ্ট পেত, কারণ সম্পর্কের পর থেকে ফারিয়া নিজের মন থেকে কখনো কথা বলতো না, ঠিক আছে। সম্পর্ক যে সময় ছিল সে সময় ফারিয়া কিন্তু তার নিজের মন থেকে কোনো কথাই বলতো না। যাই হোক, সবুজ মেসেজ না দিলে ফারিয়া আবার মেসেজ দিয়ে বলতো না যে সে কীভাবে বা এত ব্যস্ত কেন। তা 24 ঘন্টা একবার মেসেজ আসতো, তা মেসেজটা আসতো এমন যে কোনো অচেনা মানুষ মেসেজ দিলে জিজ্ঞেস করেছে। এগুলো দেখে সবুজ অনেক কান্না করতো বাবাই। আর কোনো দেখো আর বলতো যাকে আমি এত ভালোবাসি আর সে এত অবহেলা করে। তো হঠাৎ একদিন সবুজ বাসায় রাগ করে মোবাইল ভেঙে ফেলে। তখন সবুজ ফারিয়ার সাথে যোগাযোগ করতে পারে না। তো সবুজ অনেক কষ্ট করে প্রতিদিন বন্ধুর মোবাইল দিয়ে ফারিয়ার সাথে কথা বলে। এভাবে কিছুদিন চলতে থাকে। এমন সময় সবুজ ফারিয়ার সাথে ঠিক মতো যোগাযোগ করতে পারে না। দিনের পর দিন কাটে, 2 দিন 3 দিন পর কথা হয়। তো আশা করি আমাদের দ্বিতীয় পার্টে এতটুকুই থাকছে। আমাদের তৃতীয় পার্টে অবশ্যই দেখার জন্য সবাইকে আহ্বান। তো আশা করি সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর দ্বিতীয় পার্টে কেমন লাগলো, অনেক তাড়াতাড়ি পড়ছে তাই আমাদের ক্ষমা করে দিন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।